আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কলে গিয়ে উঠছে তখন বিএনপি ওয়ালার এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয় এজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কুসু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালসেলাইয়া বুঝা যাবেন বিএনপি কার কলে উঠেছে শুধু তাই না বিএনপি খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আমলীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলা ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাইতে না এটা খাইছে বিএনপি এখন বিএনপিওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে মানে আপনি কি উঠে হাজির আছিলেন, না ছিলাম না কিন্তু বুঝিসি ক্যাঙ্গারে বুঝিসি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো গরে ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইর হয়ে স্যাগায় স্যাগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারোর স্যাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া কাছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামাগের ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি মার্শাল্লাহ কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হয়েছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরি একই বিষ এটা ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আমলিক লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেদায় বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিয়েছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব নির্মূল করতে চাইছিল এদের জন্য আওয়ামী লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কয়েছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়াম লীগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে ট্যাংয়ে রেখেছে আও বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কল সখি ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না হ্যাঁ ওই যে গান আছে না হয়তো কিছুই নাহি পাবো তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব ওই কাকার দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে বুঝছাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি করতেছে বাংলাদেশে কোন নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা দেওয়া না হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা ইন্ডিয়া বাংলাদেশে এমন ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি পারবে না। ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা না। ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে আলদিবে কি ক্ষমতা নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোক এটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরা কুমার দেশ নায়িকা ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরাই কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকার না এই ইন্ডিয়া ঢুকাইছে ইন্ডিয়ান গুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করিচ্ছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণ অভ্যুত্থান বিপ্লব ছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালাই গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অসল মালদের স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়িছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা উঠাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের একটা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি সাথে ঐক্য এই সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কণ্ঠাসা করা হইতো আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগন্যাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক মুস্তাকমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে ঘোষণা দেয় সিপিবি মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ পন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার পার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনয়া খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি গণবিরোধী এই সমস্ত পশামেলের ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক হারাবে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের এই বিএনপি কি জিয়ার এই বিএনপি কি এই বিএনপি কে কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পেয়েছি বিএনপি ইন্ডিয়ার কোলে যায় উঠেছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির দেখে কেন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মবস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মারকে স্টেজে আনলো কে জামাত দেখেন নিয়ে করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম তার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন প্রফেসর যাক ক্ষমতা সাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী মতে সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করতো আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যেই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাব ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয় রেজেন্ট বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয় দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তার আম লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন প্রফেসর ইউনুসে যেটি পাবেন ধৈরা কবেন স্যার আমাকে এই আজ দহার কাছে ফেলাই যায় না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাবো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দুধ নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কবে দাদাই যে ফর্মুলা দিছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এরা কেন মানতেছেন না আমার খালি ডর প্রফেসর ইউনুস বিরক্ত হ্যাঁ চলে যায় কিনা ক্ষমতা স্যার এটা শুনেন কি করছে প্রফেসর ইউনুসের ক্ষমতা সম্পর্কে এই আট নয় মাস মানুষে ভালো খায় মানুষে ভালো চলে মানুষের পকেটে টাকা ওঠায় কোনো চুরি হয় না টাকা হয় না আঙ্গো হারে দরকার আঙ্গো খালা তো দরকার নাই টাকা চিনিও দরকার নাই হাই যা তো গালানে থাকবো তত মানুষে ভালো থাকবো শুনিছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টাকা টুকা সরাই ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী লীগ আর ছাগলের তিন নাম্বার বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারোগেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথারত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্যবিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল কইরা। বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোনো ভারতের পদলে এদেশের শাসন করবে না কোনো ভণ্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ